ভারত থেকে bangladesh এর জন্য বড় সুখবর। জানাবো আওয়ামী লীগের নতুন ছক এবং সর্বশেষ জানাবো নির্বাচন নিয়ে হঠাৎ নমনীয় বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারত থেকে bangladesh এর জন্য বড় সুখবর। শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই bangladesh ও ভারতের সম্পর্কের মধ্যে টানাপোড়েন সৃষ্টি হয়, যা অন্তর্বর্তী সরকারের ক্ষমতায় আসার পরেও অব্যাহত ছিল। হাসিনাকে ফেরত পাঠানোর ইস্যু, সীমান্তে হত্যাকাণ্ড, কাঁটাতারের বেড়া, এইসব কারণে দুই দেশের সম্পর্কের দূরত্ব বাড়ছিল। তবে এখন ভারত থেকে bangladesh এর একটি বড় সুখবর এসেছে, যা দুই দেশের সম্পর্কের নতুন দিক উন্মোচন করবে। গত বছরের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর bangladesh ভারত সম্পর্কের মধ্যে অস্বস্তি সৃষ্টি হয়। ৮ আগস্ট ক্ষমতায় আসে অন্তর্বর্তীকালীন সরকার। পরবর্তী ৭ মাসেরও বেশি সময় পার হয়ে গেলেও দুই দেশের মধ্যে সম্পর্কের টানাপোড়েন বন্ধ হয়নি। সীমান্ত হত্যা, কাঁটাতারের বেড়া, বিদ্যুৎ ও পানি সমস্যা সহ বিভিন্ন কারণে উত্তেজনা আরও বাড়ছিল। তবে এবার দিল্লি থেকে bangladesh এ একটি সুখবর এসেছে। পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন এবং ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের মধ্যে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকের পর ভারত থেকে bangladesh এর সুখবর আসে। জানা গেছে, ভারত সরকার bangladesh এর কূটনীতিক রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো নিয়োগের প্রস্তাব গ্রহণ করেছে। এর ফলে রিয়াজ হামিদুল্লাহ এখন দিল্লিতে bangladesh এর নতুন হাই কমিশনার হিসেবে নিযুক্ত হবেন। তিনি সাবেক হাই কমিশনার মুস্তাফিজুর রহমানের স্থলাভিষিক্ত হবেন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের নির্ভরযোগ্য কূটনৈতিক সূত্র জানিয়েছে যে bangladesh এর প্রস্তাবিত নতুন দূত রিয়াজ হামিদুল্লাহর এগ্রিমো ভারত সরকার গ্রহণ করেছে এবং তাদের সবুজ সংকেত পাওয়া গেছে। এর ফলে bangladesh ভারত সম্পর্কের উন্নতির জন্য একটি বড় পদক্ষেপ নেওয়া হয়েছে। নতুন দূত নিয়োগের মাধ্যমে দুই দেশের মধ্যে নতুন সহমত এবং সহযোগিতা শুরু হতে পারে। ঢাকা দিল্লি সম্পর্কের এই নতুন অধ্যায়ের শুরুতে নতুন দূত রিয়াজ হামিদুল্লাহর জন্য অনেক চ্যালেঞ্জ অপেক্ষা করছে। ৫ আগস্টের পট পরিবর্তন এবং শেখ হাসিনার ফেরত পাঠানোর ইস্যু নিয়ে দীর্ঘ সময় ধরে চলা অস্বস্তি কাটানো এবং ভারত সহ নিকট প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক তৈরি করা তার জন্য বড় চ্যালেঞ্জ হতে চলেছে। তবে রিয়াজ হামিদুল্লাহর অভিজ্ঞতা এবং কূটনৈতিক দক্ষতা তাকে এই চ্যালেঞ্জ মোকাবেলায় সহায়ক হবে। রিয়াজ হামিদুল্লাহ একজন কূটনীতিক হিসেবে ইতোমধ্যে ভারত সহ বিভিন্ন দেশের সঙ্গে কাজ করার অভিজ্ঞতা অর্জন করেছেন। তিনি ভারতে পড়াশোনা করেছেন এবং সেখানে কূটনীতিক হিসেবে কাজ করেছেন। তার বহুপাক্ষিক অর্থনীতি এবং কানেক্টিভিটির প্রতি গভীর দক্ষতা রয়েছে, যা ভারত সহ অন্যান্য দেশগুলির সঙ্গে সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে। এর আগে রিয়াজ হামিদুল্লাহর পররাষ্ট্র মন্ত্রণালয়ে আঞ্চলিক সংস্থা এবং বহুপাক্ষিক অর্থনৈতিক বিষয়াবলী দেখভালের দায়িত্বে ছিলেন এবং অতিরিক্ত পররাষ্ট্র সচিব হিসেবে কাজ করেছেন। বর্তমানে তিনি পররাষ্ট্র সচিব হিসেবে ঢাকায় কর্মরত আছেন।
Bangladesh সরকারের পক্ষ থেকে রিয়াজ হামিদুল্লাহর জন্য ভারত সরকারের কাছে গত বছরের নভেম্বরে একটি টিমও পাঠানো হয়েছিল। ভারতের সঙ্গে সম্পর্কের উন্নতি করতে এই প্রস্তাব একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। ভারত সরকার তার এগ্রিমো গ্রহণ করে যে সংকেত দিয়েছে তা Bangladesh ভারত সম্পর্কের মধ্যে নতুন আশা তৈরি করেছে। Bangladesh ভারত সম্পর্কের ভবিষ্যৎ অনেকাংশে রিয়াজ হামিদুল্লাহর কাজের উপর নির্ভর করবে। নতুন দূত হিসেবে তার নেতৃত্বের সম্পর্কের উন্নতির আশা করা হচ্ছে। দুই দেশের মধ্যে বহু অর্থনৈতিক, রাজনৈতিক এবং নিরাপত্তা সংক্রান্ত বিষয় রয়েছে, যেগুলি সুষ্ঠুভাবে সমাধান করা হলে দুই দেশের সম্পর্ক আরও মজবুত হতে পারে। আওয়ামী লীগের নতুন ছক, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার কাজ শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগ সহ তার অঙ্গ সংগঠনের সব কার্যক্রম নিষিদ্ধ, এই সুনির্দিষ্ট ঘোষণা আগে দিয়েছে সরকার। সেই নিষেধাজ্ঞার মধ্যেও দেশকে অস্থিতিশীল করতে দলের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের নামে মাসব্যাপী কর্মসূচির পরিকল্পনা নিয়েছে আওয়ামী লীগ। সার্বিক আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করতে র্যাব পুলিশের পোশাকে ছিনতাই, ডাকাতি, প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ ও ট্রাইব্যুনালে জুলাই গণহত্যার বিচার বন্ধের দাবিতে ঢাকা মহানগর ও বিভাগীয় শহরগুলোতে বিক্ষোভ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে গভীর রাতে শ্রদ্ধা নিবেদন ও ভার্চুয়াল আলোচনা সভা এবং স্বল্প পরিসরে একত্রিত হয়ে ঝটিকা মিছিলের কর্মসূচি নিয়েছে দলটি। পুলিশের চোখ ফাঁকি দিয়ে এই কর্মসূচি পালনে নির্ধারিত তারিখ ২৩ জুনের আগে এবং পরে মিছিল করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আবার গ্রেপ্তার এড়ানোর জন্য কর্মসূচি শেষে জনসাধারণের সঙ্গে মিশে যাওয়ার পরিকল্পনা রয়েছে দলের গুপ্ত কার্যক্রমে নিয়োজিত কর্মীদের। আইন শৃঙ্খলা সংশ্লিষ্ট একটি গোয়েন্দা প্রতিবেদনে নিষিদ্ধ আওয়ামী লীগ এমন পরিকল্পনার তথ্য উঠে এসেছে। গোয়েন্দা তথ্য অনুযায়ী গত কয়েকদিনে রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্টে ককটেল বিস্ফোরণ, সড়কে ছিনতাই এবং ডাকাতির ঘটনা ঘটেছে। এর পেছনে আওয়ামী লীগের যোগসূত্রতা পাওয়া গেছে। এর মাধ্যমে মূলত তারা জনমনে আতঙ্ক সৃষ্টি করতে চাচ্ছে। তবে বিষয়গুলো নজরে নিয়ে মাঠে নেমেছেন গোয়েন্দারা। অতীতের মতো এবারও আওয়ামী লীগের পরিকল্পনা ব্যর্থ করে দেওয়ার ঘোষণা দিয়েছে আইন শৃঙ্খলা বাহিনী। গোয়েন্দা তথ্য অনুযায়ী নানা সংগঠন ও আন্দোলনের নামে আওয়ামী লীগ তৎপর হওয়ার চেষ্টা করছে। এক্ষেত্রে সরকারি বেসরকারি বিভাগে কর্মরত তাদের নেতাকর্মীদের কাজে লাগানো হচ্ছে। এছাড়া বিদেশে বসে জুম, হোয়াটসঅ্যাপ ও সামাজিক মাধ্যমে মিটিং করে নানা পরিকল্পনা করছেন আওয়ামী লীগের প্রধান শেখ হাসিনা সহ পলাতক নেতারা। তাদের প্রধান টার্গেট ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন সরকারকে ব্যর্থ করা। আগামী ২৩ জুন দলের প্রতিষ্ঠা বার্ষিকীকে সামনে রেখে বেশ কিছু প্রকাশ্য অপ্রকাশ্য কর্মসূচি হাতে নিয়েছে আওয়ামী লীগ। ১৬ জুলাই পর্যন্ত সময়কে তারা টার্গেট করেছে। এই সময় দেশকে অস্থিতিশীল করে তোলার চেষ্টা করবে রাজনীতির দৃশ্যপট থেকে আউট হয়ে যাওয়া দলটি। খোঁজ নিয়ে জানা গেছে, সরকারি চাকরিবিধি অধ্যাদেশ ২০২৫ সংশোধনের নামে যে আন্দোলন চলছে এর নেপথ্যে রয়েছে আওয়ামী লীগপন্থী কর্মকর্তা এবং কর্মচারীদের বড় একটি অংশ, যা গোয়েন্দা রিপোর্টে উঠে এসেছে। তারা দেশের প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয়কে উত্তপ্ত করে সব কাজ স্থবির করতে চায়। এজন্য ঈদের ছুটির আমেজ কাটতে না কাটতেই আবার আন্দোলনের সরব হয়ে উঠেছে সেই গোষ্ঠীটি। গোয়েন্দা সংশ্লিষ্ট একটি সূত্র বলছে, বর্তমান সরকারের আইন শৃঙ্খলা প্রশ্নবিদ্ধ করতে ছদ্মবেশে ছিনতাই ডাকাতি করে দলটির এক শ্রেণীর গুপ্ত জঙ্গি। আওয়ামী লীগের মাঠ পর্যায়ের নেতাকর্মীরা এখন রাজধানী ঢাকা সহ সন্নিহিত এলাকায় অবস্থান করছে। তারা উদ্বেগ আতঙ্ক সৃষ্টিতে প্রায় ছোট বড় ঘটনা তৈরি করে ওই স্থান থেকে চলে যায়। ফলে আইন শৃঙ্খলা বাহিনীকে পড়তে হয় প্রশ্নের মুখে। এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের মিডিয়া বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ তালিবুর রহমান বলেন, আওয়ামী লীগ সহ এর অঙ্গ সংগঠনের কার্যক্রমের ওপর নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। তারা যে কোনো কর্মসূচি করলে তা অবৈধ। আর এই দলটির যে কোনো কর্মসূচির বিরুদ্ধে ডিএমপির সব ইউনিট তৎপর রয়েছে। ঝটিকা মিছিল বা যে কোনো কর্মসূচি করলে তাদের গ্রেপ্তার করা হবে। ইতিমধ্যে এই ধরনের কর্মসূচি কেন্দ্রিক গ্রেপ্তার অব্যাহত রয়েছে। নির্বাচন নিয়ে হঠাৎ নমনীয় বিএনপি। দ্রুততম সময়ের মধ্যে ত্রয়োদশ জাতীয় নির্বাচনের সময় নিয়ে দীর্ঘদিন ধরেই সরব ছিল বিএনপি। এক পর্যায়ে চলতি বছরের ডিসেম্বরে নির্বাচনের দাবিতে কঠোর অবস্থানে যায় দলটি। এ নিয়ে সরকারের সঙ্গে এক প্রকার দূরত্বও তৈরি হয় তাদের। তবে গত শুক্রবার লন্ডনে বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠকের পর সম্পর্কের বরফ গলতে শুরু করে। ওই বৈঠকের পর যৌথ বিবৃতিতে জানানো হয়, সংস্কার ও বিচার প্রক্রিয়া এগুলো নির্বাচন ফেব্রুয়ারিতেও অনুষ্ঠিত হতে পারে। ওই বৈঠককে স্বাগত জানালেও আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের বিষয়ে হওয়ার সিদ্ধান্ত নিয়ে দ্রুত নির্বাচন কমিশনের সঙ্গে আলোচনা করার জন্য সরকারের প্রতি আহ্বান দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের। গত সোমবার তিনি বলেন, অন্তর্বর্তী সরকারকে বলবো, জনগণের পক্ষে, গণতন্ত্রের পক্ষে অতি দ্রুত আমরা যেন ডেমোক্রেটিক ট্রান্সফরমেশনে যেতে পারি, সেরকম কার্যক্রম আপনারা নেবেন। তিনি আরও বলেন, লন্ডনের আলোচনার সূত্র ধরে যে সিদ্ধান্তটা হয়েছে সেটা খুব শিগগির ইলেকশন কমিশনে যথাযথ প্রক্রিয়ায় কমিউনিকেট করবেন বলে আশা করি, যেন ইলেকশন কমিশন জনগণের সামনে বলতে পারে যে তারা সরকারের কাছ থেকে একটা পরামর্শমূলক বা নির্দেশনামূলক মেসেজ পেয়েছে। তবে সালাউদ্দিনের এমন বক্তব্যের পরের দিনই নির্বাচন বিষয়ে কিছুটা নমনীয় বক্তব্য দেন দলটির স্থায়ী কমিটির আরেক সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, নির্বাচনের জন্য একটু ধৈর্য থাকতে হবে। তিনি বলেন, অস্থিরতার মধ্যে সারাক্ষণ থাকলে তো হবে না, একটু ধৈর্য ধরতে হবে, একটু সহনশীল হতে হবে। গতকাল মঙ্গলবার রাজধানীর গুলশানের সাংবাদিকদের সামনে এসব কথা বলেন আমির খসরু। তিনি বলেন, রমজানের আগে নির্বাচনের ব্যাপারে একটা জাতীয় ঐক্যমত আছে, সবার মতামত একটাই, সেই জায়গায় কোথাও দ্বিমত আছে আমরা তা মনে করি না।
এখানে সবাই ঐক্যমত্য। বিভিন্ন কারণে এই জায়গাটায় আমরা এসেছি এবং জাতীয় ঐক্যমত্য পোষণ করছি। আমির খসরু বলেন, সবার মধ্যে একটা স্বস্তি ফিরে আসছে এবং এই জায়গাটায় আমি কোনো অসুবিধা দেখছি না। আর দিনক্ষণ যেটা, সেটা তো নির্বাচন কমিশন ঘোষণা করবে, সেটা তো আর সরকারের বলতে পারবে না, আমরাও বলতে পারবো না। হ্যাঁ, সেটা তো নির্বাচন কমিশন থেকে আসবে। আমরা অপেক্ষা করব, নিশ্চয়ই আগামী দিনে কোনো একটা সময়ে নির্বাচন কমিশনের পক্ষ থেকে একটা দিনক্ষণ ঘোষণা করা হবে। আমির খসরু বলেন, আমরা ভিন্ন দল করলেও একটা জিনিস যেটা বিএনপি আগামী দিনে বিশেষভাবে মনোযোগী হচ্ছে, আপনাদের মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে bangladesh এর রাজনৈতিক সংস্কৃতিতে একটা বড় পরিবর্তন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।